So I hope you're well of by the grace of Almighty Allah. So গত ক্লাসে যেটা ছিল সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ব্যাপারটা ছিল, maybe have, yes, I have done, আমি করেছি, I have done. So এই হ্যাভের কিন্তু আরো ব্যবহার আছে, সেটা আজকে আমরা শিখবো। সেটা হচ্ছে অধিকার। ভালো করে দেখো, পোসেশনস, possession এর বাংলা অর্থ হচ্ছে অধিকার। অধিকার কি ফাহিমা বলো তো, অধিকার কি? অধিকার কাকে বলে দেখি পারো কিনা।
ওরকম মানে আমার কোনো একটা কিছু আছে সেটা জোর দিয়ে বলা।
আচ্ছা, জোর দিয়ে বলা, আসতে বলা হইব না,
হুম, হুম। মানে ওই জোরে না, মানে কিভাবে বলবো,
গুরুত্ব দিয়ে বলা, এই তো দাবি খাটিয়ে বলা।
হ্যাঁ হ্যাঁ, গুরুত্ব দিয়ে বলা।
আচ্ছা, thank you Fahima. দেখি জান্নাত, তোমার দৃষ্টিতে অধিকার বলতে কি বুঝো বলো, অধিকার কি? হ্যালো জান্নাত, ফাহিমা। আচ্ছা জান্নাত, হ্যাঁ অধিকার কি বলো, অধিকার কাকে বলে দেখি তুমি কি বলো, what is the definition of অধিকার?
Yes sir. আহ স্যার, সমাজে তো কত রকমের অধিকার আছে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অধিকার আছে। এমনি কোনো সমাজ ছাড়া কোনো অধিকার নাই? তোমার কোনো অধিকার নাই কারোর উপর?
স্যার কি?
আচ্ছা ঠিক আছে। এই নাফিজ মির্জা বলো, তুমি অধিকার বলতে কি বুঝো? What do mean by অধিকার?
স্যার, যে কোনো জিনিস নিজের আয়ত্তে রাখা বা যেটা নিজের ওটা নিজের ইয়ে রাখা, মানে যেটা নিজের বা যে বিষয়বস্তুগুলো নিজের, ওটা নিজের, হ্যাঁ নিজের বলে দাবি করা বা আয়ত্তে রাখা।
ওকে, বলো বলো। এটা দাবি করা না? ওকে, thank you Nafis, তোমার ডেফিনেশনটা আমি একটু বেশি অ্যাপ্রোপ্রিয়েট মনে হচ্ছে, thank you. সবারটা হয়েছে, সবারটাই হয়েছে। অধিকার মানে কোনো কিছু তোমার দখলে থাকা, দখল না থাকলেও সেটা তোমার বলে স্বীকৃতি পাওয়া, এরকম আর কি, তোমার কিছু। যাই হোক, এটা মূল বিষয় না, এটা আসলে মূল বিষয় না, এমনি মজা করলাম আর কি। সো দেখো ভালো করে, এখানে হ্যাভ মানে আছে, হ্যাভ মানে আছে, এটা হচ্ছে প্রেজেন্ট, বর্তমানকালে হ্যাভ অর্থ হচ্ছে আছে, আর অতীতকালে হ্যাভটা হয়ে যাবে হ্যাড, আর বাংলা অর্থ আছে হয়ে যাবে ছিল, আর ভবিষ্যৎকালে মানে ফিউচার টেন্স এটা হবে থাকবে, আর এটা হবে শেল have.
হুম।
তো হ্যাভের অর্থ কি?
Will have.
হ্যাভ অধিকার বুঝালেও হ্যাভ বসে, তখন কিন্তু এটা তোমার প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় না, এটা হয় present indefinite tense, past indefinite tense এবং ফিউচার ইনডিফিনিট টেন্স। তার মানে হ্যাভের বাংলা এখানে আছে, ছিল, থাকবে, এটাই বোঝাবে। যেমন ধরো আমার একটা কলম আছে, তার মানে কি কলমটা আমার অধিকারে আছে, আমার দখলে আছে। আর জান্নাত বুঝতে পেরেছো অধিকার কি?
Yes sir.
কি বলতো? আচ্ছা, তুমি আনমিউট করে দিয়েছো, শুনতে পাইনি, ঠিক আছে। দেখো, যেমন আমার একটা কলম আছে, তাই না?
জি স্যার।
তো এটা I have a pen, I have a pen, হ্যাঁ I have a pen. আচ্ছা, আমি তাহলে একটু প্র্যাকটিস করি না, সরাসরি চর্চাই করাই, তাহলে আরো বেটার হয়। আমি এখন দেখে দেখে বাংলা বলবো, তোমরা দেখে দেখে সুন্দর করে ইংরেজি বলবা।
Okay, sir.
তো আমার একটা কলম আছে, ইংলিশ কি হবে বলো?
I have a pen.
I have a pen.
আমার একটা কম্পিউটার আছে।
I have a
I have a computer.
আমার একটা ল্যাপটপ আছে।
I have a laptop.
I have a laptop.
আমার একটা স্মার্টফোন আছে।
I have a smartphone.
I have a smartphone.
I have a smartphone.
সবাই একসাথে বলবো, আমার একটা বাড়ি আছে।
I have a house.
I have a house.
I have a house. যদি বলি আমার একটা বড় বাড়ি আছে, কি হবে এটা?
I have
I have a big house.
I have a big house.
Fahima খেয়াল করো, জান্নাত খেয়াল করো কিভাবে বাক্যটাকে আমি বড় করছি। হ্যাঁ, I have a big house.
Big house.
আমার একটা সুন্দর বাড়ি আছে।
I have a nice house.
I have a nice house.
Nice house.
nice House. আমার একটা দামি বাড়ি আছে।
I have a expensive house.
I have expensive house.
কারণ I have expensive এর যেহেতু প্রথম অক্ষরটা ভাওয়েল, তাহলে এটা হয়ে যাবে an. I have an expensive house, that's fine. আমার একটা ভাতিজি আছে।
I have a
নিচ, ওই যে লিখে দিয়েছি তো, I have a niece.
Nice.
Niece মানে ভাতিজি, হ্যাঁ ভাতিজি। তো আমার একটা ভাতিজা আছে, ভাইপো আছে, ভাইপো কি হবে?
I have a nephew.
I have a nephew. I have a nephew. আমার একটা ভাই আছে, কি হবে এটা ইংলিশটা? আমার একটা ভাই আছে।
I have a brother.
I have a brother.
আমার একটা বোন আছে।
I have a
I have a sister.
I have a sister.
আমার একটা বন্ধু আছে।
I have a friend.
I have a friend.
আমার একটা ভালো বন্ধু আছে।
I have a good
I have a good
আমার একটা লম্বা বন্ধু আছে।
I have a tall friend.
I have a tall friend.
আমার একটা দুষ্ট বান্ধবী আছে।
I have a naughty friend.
I have a naughty girlfriend.
Naughty girl. A friend.
Naughty friend.
Naughty girl.
বান্ধবী।
আমার I have a naughty friend, naughty girl না, দুষ্ট বান্ধবী আছে। আমার একটা পাগলি বান্ধবী আছে, কি হবে এটা?
Crazy.
I have a crazy girlfriend.
I have a crazy friend.
I have a crazy friend. I have a crazy friend. দেখছো বাক্যগুলোকে কিভাবে বড় করতেছে জান্নাত, এইভাবে মনে করো বাক্যগুলো বড় করবা, চেষ্টা করবা, দেখো হয়ে যাবে ইনশাআল্লাহ ওয়ান ডে।
Crazy friend.
আচ্ছা, তারপর যদি বলি না বোধ করি, তাই I have no, হ্যাঁ I have no pen, এরকম হবে। আমার কোনো কলম নাই, কি হবে?
I have no pen.
I have no pen.
আমার কোনো ল্যাপটপ নাই।
I have no
I have no laptop.
I have no computer.
আচ্ছা, আমি কম্পিউটার দাগ দিয়েছি, লিখেছি ল্যাপটপ বলেছিলাম। আমার কোনো স্মার্টফোন নেই।
I have no
I have a no
I have no smartphone.
smartphone.
আমার কোনো বাড়ি নেই।
I have a
I
I have no
no
have no house.
house.
I have no house, এখানে এর দরকার নেই। আমার কোনো ভাতিজি নেই।
I have no niche.
I have no English.
niche.
আচ্ছা, আমার কোনো লক্ষ্য নেই।
I have no
I have no goal.
No goal অথবা no aim.
Goal.
I have no goal অথবা নো এইম। হ্যাঁ, আমার কোনো ফিউচার নেই।
I have no future.
Have no future.
I have no future. এরপর ধরো তুমি তো আই দিয়ে বললা হ্যাভ, তাই না? তো এটা মনে রাখবা, আর কি ক্ষেত্রে হ্যাভ হয় বলতো? ধরো সাবজেক্ট I এর পরে উই, হ্যাঁ we use করলাম, we have, কি হবে? We have, they have, you have, এগুলোর ক্ষেত্রে হবে have.
We have.
They have.
Have.
তাহলে I, we, you, দে, এই চারটা থাকলে হবে have. I repeat, I, we, you, they, এই চারটার ক্ষেত্রে হবে হ্যাভ.
Have.
এই চারটা ছাড়া আর অন্য যত সাবজেক্ট থাকবে একজন বোঝালে
Have.
Have.
Has হবে। যত নাম দিয়ে বলো তাহলে কি হবে? Has.
Have.
A S, has, has, H A S.
S.
Yes yes yes, এটা হবে হ্যাজ। তাহলে একটু প্র্যাকটিস করি। যদি বলি তার একটা কলম আছে, ইংলিশ কি হবে? He has a
They have a pen.
He has
Has a pen.
তার।
He has a pen, তার মানে হি।
He has.
তার একটা ল্যাপটপ আছে।
He has a
তার। He has a laptop.
He has a laptop.
তার একটা স্মার্টফোন আছে।
He has a smartphone.
He has a smartphone.
তার একটা বাড়ি আছে।
He has a house.
Has a house.
He has a house.
তার একটা মোটর বাইক আছে।
He has a motorcycle.
Motor bike. তার একটা টি শার্ট আছে।
He has a T-shirt.
He has
তার একটা হুডি আছে।
He has a hoodie.
A hoodie.
তার একটা সুন্দর হুডি আছে।
He has a nice hoodie.
He has a nice
Nice hoodie. তার একটা দামি হুডি আছে।
He has an expensive hoodie.
He has an Hoodie.
Right, he has an expensive hoodie, fine. তার একটা পাসপোর্ট আছে।
He has a passport.
He has a passport.
He has a passport. Then that's fine, thank you. আশা করি তোমাদের আয়ত্তে চলে আসছে এগুলো। যদি বলি ফাহিমার একটা কলম আছে, ইংলিশ কি হবে?
Fahima has a pen.
He has a pen.
Fahima has a pen. জান্নাতের একটা কলম আছে।
Jannat has a pen.
Jannat has a pen, fine. আশা করি পারবেন। পাস্ট টেন্সেরটা চলে যান। পাস্ট টেন্সে কি ছিল, কি বোঝাবে? ছিল পাস্ট টেন্স। যেমন আমার একটা কলম ছিল, তখন কি হ্যাড হবে।
ছিল।
তবে এটা মজার ব্যাপার হচ্ছে এটা যে কোনো সাবজেক্টের সাথে হ্যাডই থাকবে।
যায়।
যেমন I had, we had, he had, she had, they had, Jannat had, Fahima had, যাই যেটাই বলো সবার ক্ষেত্রে হবে হ্যাড। এই হ্যাডের কোনো পরিবর্তন হবে না।
পরিবর্তন নেই।
রাইট। তো আমার একটা কলম ছিল, ইংলিশ কি হবে?
I had a pen.
আমার একটা কম্পিউটার ছিল।
I had
I had a computer.
I had a computer.
আমার একটা ল্যাপটপ ছিল।
I had a laptop.
I had a
আমার একটা স্মার্টফোন ছিল।
I had a smartphone.
had a smartphone.
আমার একটা হাউস ছিল।
I had a
I had a
I had a house.
house.
আমার একটা ভাতিজি ছিল।
I had
I had a niece.
নিস, উচ্চারণ হবে নিস, নাইস না, নিস, NIEC, নিস। আমার একটা পুকুর ছিল।
I had a pond.
I had a pond.
আমার একটা বাগান ছিল।
I had a garden.
I had a garden.
Had a garden.
আমার একটা শাকসবজির বাগান ছিল।
I had a
I had a
vegetable garden.
Vegetable garden, right?
Vegetable.
Vegetable, vegetable, not vegetable, vegetable garden. আমার দাদার একটা ভেজিটেবল গার্ডেন ছিল।
My grandfather had a vegetable garden.
Right. আমার দাদার একটা পুকুর ছিল।
My grandfather had a pond.
আমার দাদার 7টা গরু ছিল।
My grandfather had seven cows.
My grandfather had
Seven cows.
Seven,
My grandfather had seven
seven.
Oh, sorry.
cows. আমার বাবার একটা গরু ছিল।
My father had a cow.
Father had a
Father had a
দেখো, ভালো করে বুঝো জান্নাত, সবাই বুঝো যে ছিল মানে কিন্তু আমরা তো ওয়াজ, ওয়াজ মানে ছিল, আবার ছিল, আবার হ্যাড মানেও কিন্তু ছিল। তাহলে দুটো পার্থক্যটা কি? অধিকার বোঝালে হবে হ্যাড, অধিকার বোঝালে হবে হ্যাড, আর যদি পেশা বা অবস্থান বোঝায় তাহলে হবে ওয়াজ। যেমন আমার দাদা একজন ডাক্তার ছিল, ডাক্তার একটা পেশা।
what
My grandfather was a doctor. আমার দাদার একটা বাড়ি ছিল, দুটোর মধ্যে ছিল আছে, তাহলে বাড়ি তো অধিকার, বাড়ি গেছে অধিকার, তাহলে হবে had. My grandfather had a কি বাড়ি, হাউস।
house.
house.
বুঝতে পেরেছো?
Yes, sir.
Yes, sir.
আর যদি না বোধ করো তাহলে হ্যাড নো, হ্যাড নো pen. আমার কোনো কলম ছিল না, কি হবে? I had no pen.
I
I had no pen.
আমার কোনো স্মার্টফোন ছিল না।
I had no smartphone.
I had no.
I had no smartphone. আমার কোনো বন্ধু ছিল না।
I had no pen.
I had no friend.
আমার কোনো টাকা ছিল না।
I had no money.
I had no money.
তার কোনো টাকা ছিল না।
He had no money.
had no money.
ফারিহার কোনো টাকা ছিল না।
I have
Faria had no money.
I had no money.
Faria had no money. Okay, thank you very much. Next, ভবিষ্যৎকালে যদি ফিউচার টেন্স বোঝায় তাহলে এটা হবে থাকবে বোঝাবে। কি বোঝাবে? থাকবে।
থাক।
থাকবে।
এটা দেখেন শেল হবে বরাবর আর এটা পরে হ্যাভ হবে। এটা আমরা ফিউচার সিম্পল টেন্সের যে নিয়মটা পড়েছি ঠিক সেই নিয়মটা ফিউচার সিম্পল টেন্সের। তাহলে আমার একটা কলম থাকবে, ইংলিশ কি হবে? I shall have a pen. I shall have a pen.
I shall have a pen.
I shall have a pen.
আমার একটা ল্যাপটপ থাকবে।
I shall have a laptop.
I will have a laptop.
আমার একটা স্মার্টফোন থাকবে।
I will have a smart.
I shall have a smartphone.
আমার একটা বাড়ি থাকবে।
I will have a house.
I shall have a house.
আমার একটা বড় বাড়ি থাকবে।
I'll
Shall have a big house.
আমার একটা বিল্ডিং থাকবে।
I'll have a building.
I shall have a building.
I shall have a building.
Building.
Right. আমার একটা আইফোন থাকবে।
I shall have an iPhone.
I'll have an iPhone.
I shall have an iPhone হবে, an iPhone, right.
An iPhone. iPhone.
আর যদি বলে থাকবে না, তাহলে I shall have no iPhone. হ্যাঁ, আমার কোনো ল্যাপটপ থাকবে না। So I think you are clear actually. তোমরা আশা করি এটা ক্লিয়ার হয়েছো। তারপর দেখো কিছু বাক্য দেওয়া আছে। ফাহিমা, তুমি লাউডলি পাঁচটা বাক্য পড়ো তো, লাউডলি পড়বা, তোমার আম্মু যেন শুনতে পায়।
My father has a nice house. আমার বাবার একটি সুন্দর বাড়ি আছে। My grandfather had a big pond. আমার দাদার একটি বড় পুকুর ছিল। I shall have a computer. আমার একটা কম্পিউটার থাকবে। They have no playground. তাদের কোনো খেলার মাঠ নেই। The girl has some serious problems.
মেয়েটার কিছু মারাত্মক সমস্যা
কিছু মারাত্মক সমস্যা ছিল।
ছিল। হ্যাজ তো এটা ছিল মানে আছে, এটা আছে, হ্যাঁ।
Has, oh yes.
ওকে, তারপর দেখো কিছু বাগান আছে, তাই না? সরি, কি বলি,
আমার বাবার একটা বাগান ছিল।
এটা তোমরা একসাথে করবো, আমি একটু এটা বের করে নিচ্ছি, দেখো। হ্যাঁ, আচ্ছা।
My grandfather
Grandfather had a garden.
had a garden.
প্রথমটা কি হবে? আমার দাদার একটা বাগান ছিল। আমার দাদা
My
My grandfather
ইংলিশে বলো, my
had a garden.
had a garden.
Garden.
grandfather had a garden, না? এখন এই গার্ডেনটা তুমি আরো বেশি করে বিশেষায়িত করো, অ্যাডজেক্টিভ বসে। একটা সুন্দর বাগান ছিল, একটা বড় বাগান ছিল, একটা শাক সবজির বাগান ছিল। বাগানটা তুমি বড় করো, যেটা খুবই সুন্দর, that was nice. হ্যাঁ, বড় করার চেষ্টা করো, তোমরা প্র্যাকটিস করবা। দেন আমার একটা সুন্দর বাড়ি থাকবে। নাফিস, কি হবে এটা?
I will have a nice house.
I will have.
I shall have a nice house.
হ্যাঁ, will, that's not problem, খুব বড় ভুল না ওটা উইল। আমার বাবার একটা গরু ছিল, কি হবে?
ছিল।
My father
My father.
My father had a cow.
had a cow.
My father had a cow. R যদি বলো my father was a cow, তাহলে কিন্তু অর্থ পাল্টা যায়, এটা অর্থ হচ্ছে আমার বাবা গরু ছিল।
Cow.
নাউজুবিল্লাহ, এটা কিন্তু হবে না এটা, হ্যাঁ, এটা হবে না কিন্তু, গোলায় গোলায় যায় না কিন্তু, এটা কিন্তু কোনো ভাইভাতে বলছিল।
<laughs> জি স্যার, ভুল হয়ে গেছে।
ওই যে ওয়াজ, ওয়াজ মানে ছিল, হ্যাড মানে ছিল, পার্থক্যটা কি?
জি স্যার।
ও যদি কোনো পেশা বোঝায় তাহলে ওয়াজ, আর অধিকার বোঝালে
অধিকার আর পেশা।
জি স্যার।
হ্যাড। তা আমার বাবার একটা গরু ছিল,
হ্যাঁ।
Father
বাবার অধিকার বুঝাইছে, তাই না?
তার কোনো বাড়ি ছিল না।
তার কোনো বাড়ি ছিল না, কি হবে?
He had no
He had
Had no house.
house.
no house.
He had no house, right. তারপর একটা, আমার একটা স্যামসাং মোবাইল আছে, কি হবে?
আছে।
I have a Samsung mobile
I have a Samsung
I Samsung
phone.
mobile.
mobile.
I have, sorry,
Have a Samsung mobile phone.
Samsung Mobile phone, MOBIL mobile phone. যেহেতু স্যামসাং একটা কোম্পানির নাম, তাই এমটা বড় হাতের হলো। সো এটা ব্যাপার হচ্ছে ব্যাপার, তোমরা যদি বাসায় আরেকটু যদি ভিডিওটা দেখো, আরেকটু চেষ্টা করো। আমি এখানে 5টা বাক্য প্র্যাকটিস করেছি, তুমি 10টা করো নিজে থেকে, দেখবে তাহলে তোমার মাথায় সেট হয়ে থাকবে একেবারে এক্স্যাক্টলি, তুমি আর কখনো ভুলবা না। আর তুমি যদি এটা পড়লা কিন্তু আসলে গুরুত্ব দিলে না, তাহলে কিন্তু মনে থাকবে না। আচ্ছা, দেন তারপর আমি বইটার মধ্যে কিছু এক্সেপশন বাক্য লিখছি, বাক্যলা নাফিস তুমি পড়ো তো কি লেখা আছে, সাম সেন্টেন্সেস পড়ো, কুইক কুইক পড়ো। নাফিস মনে নাই, জান্নাত পড়ো। হ্যালো জান্নাত, শুনতে পাচ্ছ?